আরে এমন তো আই চলে এসেছে ইয়ে চলে এসেছে না ভাই ইয়ে আই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট অরে বাবা এ তো মানে বাকি আর কিছু নেই মানে এই যখন চলে এসেছে মানে সে হাতে হাতে বাকি আর কিছু নেই মানে গোটা দুনিয়া মানে হাতের উঠে সেকেন্ডের মধ্যে চলে আসে ভাই চ্যাট জিবিটা আসে না ভাই যান আগে ভাবতাম যে গুগল আমি তো বলেছিলাম গুগল হচ্ছে আল্লামা গুগল হাফেজ আহুল্লাহ কিন্তু এখন চ্যাট জিবিটিকে কি টাইটেল দেবো রে ভাই মানে গুগলের চাই তো ভয়ঙ্কর চ্যাট জিবিটি গুগলে যদি কিছু সার্চ করেন বিভিন্ন লিঙ্ক শেয়ার করে চ্যাট জিবিটি যা প্রশ্ন করবেন ডিরেক্ট ঠিক উত্তরটা বের করে দিয়ে দেয় দেয় না ভাই যান মানে ই আবার কত বড় রূপটি কি বলবেন মানে আল্লামা চ্যাট জিবিটি রহিমা হল্লা না হাফেদা হল্লা মানে আল্লাহ চ্যাট জিবিটি হেফাজত করে ফিতনা থেকে যেন আমাদেরকে রক্ষা করে তো এখন তো এই যে যুগ যা যুগ এই যুগে কখনো সম্ভব নয় যে তরবরি আবার ফিরে আসবে এখন তো অত্যাধুনিক আধুনিক যন্ত্র চলছে এই কথা বললাম তখন বলছে না বাবা এটা মানতে পারবো না যে আমাদের অবতার তোমাদের মুভি হয়ে যাবে আমি তখন বললাম যে ঠাকুর ভাষা এই কলক অবতার নিয়ে বেশ কিছু আমার পড়াশোনা আছে যদি জানতে চান বা অভয় দেন তো বলতে পারি ওই ঠিক আছে বলো তা আমি দেখলাম যে লোকটা আসলে পণ্ডিত অমুসলিম হলেও সে কথা শুনতে চাচ্ছে আমি তখন বললাম শ্রীমদ্ভাগবত গীতা অধ্যায় নম্বর 4 শ্লোক দুটো মন্ত্র আছে আমি মন্দিরে বসে আছি মন্দিরে বসে এই মন্ত্রটা পাঠ করছি শ্রীমদ্গীতা গীতা বলছে ইয়দা ইয়দা হি ধর্মস্য জ্ঞাননির্বhavতি ভারতঃ অভর্তার নাম ধর্মস্য tadātmanām srujāmih paritrānāya sādhūnām সম্ভব কৃষ্ণ বলছেন যখন ধর্ম তো অধর্ম নিমে আসবে মানুষ পাপ পণ্য উত্তর মধ্যে নিমজ্জিত হয়ে যাবে ওই সময় সংশ্লিষ্টা একজন অবতার পাঠান কেন পরিত্রাণয় সাধুগণ ভালো মানুষকে রক্ষা করতে বিনাশ চায় দুষ্টকেitam খারাপকে ধ্বংস করতে ধর্মেশে স্থাপনথায় আর ধর্মকে প্রতিষ্ঠা করতে shambabomi উগে উগে ঈশ্বর প্রত্যেক জায়গায় একজন অবতার পাঠায় তার মানে বোঝা গেল অবতার কেন আসে ধর্মকে প্রতিষ্ঠা করতে শিরিক বিদাতকে উৎখাত করতে এটা গীতার মধ্যেও স্পষ্ট লেখা আছে যেটা আছে সাংস্কৃতিতে যদি আমরা এটা অনুবাদ করি ইসলামেTranslate অনুবাদ এটাই হবে যে শিরিক বিদাতকে উচ্ছেদ করতে ধর্মকে প্রতিষ্ঠা করতে আল্লাহ যুগে যুগে নবীর স্মৃতি প্রেরণ করেন আমি যখন এই মন্ত্র পাঠ করেছি আর মন্দিরে বসে আলোচনা করছি পাশে দেখছি মন্দিরে অনেকগুলো গ্রামের মেয়েগুলো উঠে বসে আছে অনেক মেয়ে মানে এসব কাকিমা মানে বয়স্ক সব এসব বসে আছে আমরা বসে আলোচনা করছি ওর মন্দির ওই চাই দিকে গোল হয়ে ঘিরে আছে অল্লাহি আল্লাহ গোসম করে বলছি মিথ্যা বলছি না আমি যখন মন্ত্র পাঠ করছি তারা মন শুনছে তো মহিলাগুলো পাশে এসে গল্প করে বলছে এ পন্ডিতজির বাড়ি কোথায় মানে মন্দিরের যিনি পন্ডিতজির বাড়ি কোথায় যখন এই কথা বলেছে তখন ওই পণ্ডিত মশাই তখন বলছে যে ইনি পণ্ডিত না ইনি ইনি ঠাকুর নয় ইনি একজন মুসলমান ওনার তো কোনো বলে কিরে মুসলমান মানে এরকম করে মন্ত্রপাঠ করছে অনেক আলোচনা আমি ঠাকুর মশাইকে বললেন যে ঠাকুর মশাই পুরাণ দ্বিতীয় অধ্যায় মন্ত্রমা চার যে কল্কি অবতারের আসার কথা বলছে মント তো বলছে চতুর বিভাতরি ভিদ এবং কলিশমি কালিখায়ো এই কল্কি অবতারে চারজন বন্ধু থাকবে ভাত্রি ভিদ এবং চারজন ভাই থাকবে কলিশমি কালিখায়ো যারা শত্রুকে ধ্বংস করতে সহযোগিতা করবে আর যে চারজন কার কথা বলছে হযরত আবু ওমার ওসমান আলী চার খলিফার কথা বলছে আপনারা কল্কি পুরাণেই এটাই লেখা আছে উনি তখন বাবা এই চার খলিফার নাম আমরা জানি কেন ইতিহাস বই কমপক্ষে হলেও পড়েছে আমি তোমাকে বলছি যে কলকি অবতারের বাবার নাম মায়ের নাম তার তিনটাই শাস্ত্রের মধ্যে আছে ভাগবত পুরাণ অধ্যায় বারো শ্রোতমার আঠারো থেকে কুড়ি পর বলা হয়েছে সম্বালা বিষ্ণু যশস্ব গৃহ প্রদুর্ভাব মহাম মাতান মাতার বিভকন্যা কলকি অবত জন্মগ্রহণ করবেন সাম্বালা শহরে বিষ্ণু যশস্ব গৃহ বিষ্ণু যশার গৃহে মাতারি তার মায়ের নাম সুমতি কয়টা জিনিস পেয়েছে বলেন তো বাবার নাম মায়ের নাম জন্মস্থান আমি তখন ঠাকুরজিকে জিকে বললাম যেখানে বলছে সামবালা শহরে তো শাম্বালা শহর কোনটা সামবালা মানে কি সাম্বাদের সাংস্কৃত শব্দ বাংলা মানে করলে কি হবে শান্তিতে পরিপূর্ণ একটা জায়গা বা স্থান আরবি করেন দারুল আমান তিন আয়াত চার এবং পাঁচ আল্লাহ বলছেন আমিন শান্তি নগরীর কসম মক্কা হচ্ছে শান্তিতে পরিপূর্ণ জায়গা সংস্কৃত করেন সাম্বালা বিষ্ণু যশস্ব গৃহ তার বাবার নাম হয় বিষ্ণু যশা বিষ্ণু যশা মানে বিষ্ণু মানে ঈশ্বর যশার ইয়াস থেকে মানে দাস মানে ঈশ্বরের দাসের ঘরে তার জন্মগ্রহণ হবে আমাদের নবীর পিতার নাম কি বলেন তো চিৎকার মানে আল্লাহর গোলাম আল্লাহ দাস সংস্কৃত বলছে বিষ্ণু যশা আরবি করেন আবদুল্লাহ আমি যখন এই কথা বলেছি ঠাকুর বসে দেখছি উনি আর কোনো কথা বলছেন না আচ্ছা ঠাকুর বসে আপনার কি মনে হচ্ছে এই যে ভবিষ্যৎ বাণীর শাস্ত্র বলছে প্রত্যেকটা ভবিষ্যৎবাণী তোমাদের নবীর সঙ্গে মিলে যায় উনি তখন বলছেন যে বাবা তোমার কথা যুক্তি আছে উনি এখন ঈশ্বাসার করছেন অস্বীকার করছেন না এটা তোমার কথা যুক্তি আছে এই স্বাস্থ্য গভীরভাবে আমাদেরকে দেখতে হবে তারপরে বলছে বাবার নাম হলো মায়ের নাম বলছে সু মাতান মাতার তার মায়ের নাম মতি সুমতি মানে শান্তিময় অচঞ্চল ভাই বলেন তো আমাদের নবীর মায়ের নাম কি ছিল আমি না বাংলা মানে শান্তিময় অচঞ্চল দেখেন বাবার নাম বিষ্ণুযশা আরবি আবদুল্লাহ মায়ের নাম সুমতি আরবি আমিনা জন্মস্থান সাম্বালা আরবি দারুল মক্কা চার তিনটি বেড়ে গিয়েছে কি যাই নাই আমি এই সমস্ত দীর্ঘ আলোচনা আলোচনা যখন প্রায় শেষ লগ্নে উনি তখন বাবা ধরেই নিলাম যে তোমাদের নবীর ব্যাপারেই বলছে তো এত আরবি সংস্কৃত বাংলা না করে তোমার নবীর নামটা যদি ডাইরেক্ট আমাদের শাস্ত্রে থাকতো তাহলে তো আমরা হিন্দু সনাতনদের সবাই তোমাদের নবীকে অবত হিসেবে মেনে নিতাম আমি তখন বললাম যে ঠাকুর মশাই আপনার কাছে কোনো শাস্ত্র আছে মন্দিরে বলছে যে আছে ভাগবত পুরাণটা আছে আচ্ছা যা নিয়ে আসেন উনি মন্দির থেকে ভাগবত পুরাণটা নিয়ে আসলেন দেখছি যে ভাগবত পুরাণ এত মোটা গীতা প্রেসের সম্ভবত ছাপানো ছিল তো কমপক্ষে পক্ষে আমার মনে হলো উনিশশো এর পরে ছাপানো একদম হালকা ওয়েট বইটার দাম মনে প্রিন্ট আমি ভালো করে লক্ষ্য করে দেখলাম যে দুই টাকা কি দেড় টাকা দাম মানে পঞ্চাশ বছর আগেকার দু হাজার যদি বারো তেরো হয় প্রায় ষাট বছর আগেকার আমি তখন বললাম যে ঠাকুর এই ভাগবত পুরাণের দ্বিতীয় অধ্যায় মন্ত্র সংখ্যা ছিয়াত্তর যেটা গীতা প্রেশ পদ্মরণের শ্লোকটাকে নেওয়া হয়েছে ওটা একটু দেখি দেখেন তো কি লেখা আছে দ্বিতীয় অধ্যায় মন্ত্র ছিয়াত্তর উনি তো সঙ্গে সঙ্গে নিয়ে ভাগবত পুরাণ থেকে এইভাবে তিনি খুলছেন দ্বিতীয় অধ্যায় মন্ত্র ছিয়াত্তর দ্বিতীয় অধ্যায় মন্ত্র ছিয়াত্তর খুলে তিনি ধরে আছেন আমি তখন একটু পরে বলছি ঠাকুর মাসাই পেয়েছেন মন্ত্রটা উনি কোনো কথা বলেন না আবার একটুবার বলি যে ঠাকুর মাসাই মন্ত্র পেয়েছেন উনি কিছু বলছেন না আমার বলে ঠাকুর যে নাপন আমাকে দেন আমি বের করে দিচ্ছি উনি তখন বলছেন যে রাহুল ভাই এই মন্ত্রটি এখানে ছিল আমি এত দিন ধরে দেখতে পেলাম না ওজি দ্বিতীয় অধ্যায়ের মন্ত্র সংখ্যা 76 পৃষ্ঠা নম্বর 13 লাইন নাম্বার 21 থেকে 26 ডান দিকে আছে আমার চোখে ভাসছে এখন একদম ডান দিকে আছে ভাগবত পুরাণে 18000 শ্লোক 12 টা স্কন্ধ আটো হাজার শ্লোকে আমাদের দ্বিতীয়তে ছেত্ত শ্লোক ভাই প্রথমে না তেরো পৃষ্ঠা দু হাজার পৃষ্ঠ বইয়ের তেরো পৃষ্ঠতে কথাটা লেখা আছে উনি বলছেন যে রুল ভাই এই মন্ত্রটাই এখানে ছিল আমি দেখতে পেলাম না কোদি মন্ত্র কি বলছে জানেন অবাক হয়ে যাবেন মন্ত্র বলছে অজ্ঞান হে তাক হেত মহাম্মাদ মহাম্মাদন্দকারিণী নাশিনী পরিষ্কার আল্লাদের নাম হেতা দায়াতে বিবেক ও লোগো মোহাম্মদ নাম এক আদমি ধরতি পর পধারে গা নামের একজন ব্যক্তি অচিরে দুনিয়াতে আসছে অন্ধকারিনী নাশিনী এ ব্যক্তি অন্ধকারকে দূর করতে আসবে কোন অন্ধকার রাতের অন্ধকার না অন্ধকার জাহেলিয়াতকে ধ্বংস করে নূর দিয়ে একজন ব্যক্তি আসছে হেদায়েতে মানুষকে হেদায়েতের পথ দেখাতে আসছে মোহাম্মদ তার নাম মোহাম্মদ স্পষ্ট আছে স্পষ্ট মজুদ আছে যখন এই মন্ত্রটা যখন বের করে দেখিয়ে দিয়েছি ঠাকুর ঠাকুরের সাহি এবার আপনার কি ধারণা উনি তখন দেখছি যে তার চেহারাটা যেন কেমন হয়ে গেল তারপর আমি ভাবছি মানে ঠাকুর মুসলমান হয়ে যাবে মানে আমার দাওয়াতের যত বেড়ে গেছে আমিও চাচ্ছি যে আরো বলি ওনাকে আমি তোমার ভবিষ্য প্রান্ত থেকে এটা দেখাচ্ছি লিঙ্গাধার নিা চলাপি সার্বভি এই ব্যক্তি থাকবে লিঙ্গ ছেদন করা বাংলা বলবো নাকি সে কাহি নামা তার পেছনে জল থাকবে না বৈষ্ণব ঠাকুরা দেয় না জল টিকা পেছনে উজ্জ্বল আপি উজ্জ্বল সেরা আহ্বান করবে আল্লাহ আজান সার্বভৌমি সমস্ত কিছু খাবে শুভ এবং সে খাবে না পঞ্চগর্বান্বিতাহা সে যখন পবিত্রতা অর্জন করবে পঞ্চগব্য দিয়ে পঞ্চগর্ব মানে আসলে গরু পাঁচটি উপাদানকে তারা বোঝায় মানে এক কথা পবিত্র জিনিস দিয়ে সে পবিত্রতা অর্জন করবে ওদের কথা বলছে খ্যাতা সে ব্যক্তি মোহাম্মদ নামে বিশ্বে তার পরিচয় লাভ করবে সে ব্যক্তি মরুভূমি থাকবে থেকে আসবে এত ব্যক্তি আসবে ভারতের বাইরে থেকে ফরেনার মেচ্ছা ভারতের বাইরে যা থাকে তাদেরকে বলছে এত স্মৃতারে আচার আচারিয়া আচার্য মানে শিক্ষক রূপে তিনি আসবেন শিক্ষক না কম পক্ষে একশো খানা ভবিষ্যৎবাণী সনাতন শাস্ত্রে মজুদ আছে জল জল করছে আমি যখন সবগুলো দেখালাম উনি মানে আমি বুঝতে পারছি যে উনার হৃদয় পরিষ্কার সত্য গ্রহণ করে নিয়েছে আমি সেদিন কিছু না বলে আমি চলে এসেছি আসরের ওয়াক চলে আসলো আমি তোকে সঙ্গে সঙ্গে বললাম যে আজান করছে চলে যাই আমি সঙ্গে সঙ্গে চলে আসলাম ঠিক তিন দিন কি সাত দিন এরকম কিছু হবে প্রায় এক সপ্তাহ পরেই সম্ভবত ঠাকুর মশাই দেখছি আমি তাকে ফোন করেছি ফোন করে বলছি পণ্ডিতজি কেমন আছেন ভালো আছেন উনি তখন বলছে রুঘলিন ভাই আপনি আমাদের মন্দিরে আসেন না আমি তখন বলছি যে পন্ডিতজি কেন কি সমস্যার কোনো প্রবলেম হয়েছে মানে আমার কোনো কথায় আপনি আঘাত পেয়েছেন বা আপনার প্রতিবেশীকে কিছু বলেছে কেউ খারাপ মনে করেছে যদি আমার কোনো কথা যদি অনুভূতিতে আঘাত পেয়ে থাকেন আমাকে ক্ষমা করবেন আমি আপনাকে আঘাত দিতে চাইনি উল্টে বলছে আসলে তা নয় আসলে তুমি যখন তোমাদের ইসলাম ধর্ম সম্পর্কে আমাকে বলো তখন আমার মনে হয় যে তোমার ধর্মটাই ঠিক আর আমি যখন ভক্তি করি আমার আমার মন মানে মন লাগে না মানে ইখলাস চলে যায় মানে আমাদের যায় ইখলাস চলে যায় মানে আমাদের আমার কোনো মানে নিষ্ঠা থাকে না আমি তখন বুঝতে পারলাম যে তার হৃদয় অন্তত স্বীকার করে নিয়েছি আগে যে তুমি আর মন্দিরে এসো না আই বলছি যে ঠাকুর ঠিক আছে কোন সমস্যা নেই আমার দায়িত্বতে এটাই ছিল সত্য পৌঁছে দেওয়া ফযাক্কির ইনন্ন মান তাযাক্কির লাস তা আলাইহিম বিমুসাইতিন আপনার কাছে সত্য দাওয়াত পৌঁছে দাও দশিয়া 20 এবং 21 নম্বর আয়াত আমি ঠাকুরুশি বলে ঠাকুর মশাই আপনাকে আমার সত্য দাওয়াতগুলো পৌঁছে দেওয়া দায়িত্ব ছিল আমি পৌঁছে দিয়েছি জবরদস্তি করে ধর্ম গ্রহণ করাতে হবে এটা ইসলাম আমাদেরকে বাধ্য করেনি না জবরদস্তি করে কেউ যদি কাউকে মুসলমান করেও ফেলে এটা ইসলামে হারাম লাইফ প্রফিট দিন দিন ইসলামে কোনো জবরদস্তি নেই সূরা বাকারাতে উদ্দেশ্যে 56 লাকুম দিনুকুমালিয়া দিন তুমি তোমার ফল পেয়ে যাবে আমি আমার কর্মফল আমি পেয়ে যাব কাফিরুন আয়াত 6 ও অতএব আমার দায়িত্ব শেষ আপনি যা মন চাই আপনি তাই করতে পারেন কুলিল হকুমি রব্বিকুম ফামাল শায়া ফালা ইউমিন সত্য রবের পথে টিকে আসে যার ইচ্ছা গ্রহণ করবে সফলকাম গ্রহণ করবেন না আপনি পড়ে পরে ক্ষতিগ্রস্ত হবেন উনি তখন বলছেন ঠিক আছে বাবা তাই বলে তিনি ফোনটা রেখে দিলেন তারপরে মোটামুটি মানে দুই তিন বছর তার সঙ্গে আমার রাস্তায় দেখা হতো মানে একই রাস্তায় যাওয়া আসা যেমন যেতাম ঠাকুর মাসিকে দেখালো হলো বলতে ঠাকুর মাসি কেমন আছেন আর উনি বলতেন হ্যাঁ হরে কৃষ্ণ এই হরে কৃষ্ণ বলে হাত থেকে উঁচু করে দিল আমি একবার হাত থেকে উঁচু করে দিলাম উনি চলে গেলেন আমি চলে গেলাম আর পরে আর কোনো কথা হয়নি এই দানি আর দেখতে পাই না সমাজের মন্দিরে উনি তিনি আর দায়িত্ব শিললে উনি চলে গেছেন তো আমি এই আলোচনা থেকে তাকে যেটা বোঝার চেষ্টা করেছিলাম

এটাকে যদি আনুগত্য না করে আপনি জান্নাত যেতে পারবেন না এটা হিন্দুদের বিশ্বাস তাদের থিওলজি তো আমি যেটা দেখি তাদের মানে শাস্ত্রগুলো পড়ে যে এই ব্যক্তি অন্য কেউ না এটা মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ ইসলামের কথাই বলেছে হিন্দুরা যদি জান্নাত যেতে চাই স্বর্গ যেতে চাই মাখ বৈকুণ্ঠ ধামে যদি যেতে চাই কার আনুগত্য করতে হবে কার কার বলেন একজন ব্যক্তি মোহাম্মদ সাল্লু আলী ওসাল্লাম তার আনুগত্য ছাড়া কোনো অবস্থায় জান্নাত যেতে পারবে না বাইবেলে কথা কোনো বাদই দিলাম ইহুদি ধর্মগ্রন্থ আলহামদুল্লিল্লাহ আমার একটা ডিবেট আছে ইউটিপে চলে যাবেন বাংলাতে লিখবেন ব্রাদার রাহুল হোসেন ভারস পার্থ দাস গুপ্তা ডিবেড মুসলিম বনাম খ্রিস্টান মহশাসের ভবিষ্যদ্বাণী একটা তিন ঘন্টা ডিবেড আছে খ্রিস্টান পণ্ডিতের সঙ্গে কে কে দেখে চিন্তা হাত করে দেখি দেখেছেন না মাশাআল্লাহ দেখবেন আল হ্যাঁ ওই ও দাবি করেছিল। যে আল্লাহ নবীর ভবিষ্যদ্বাণী তাদের বাই বেলে দেখে নাই আই বলেছিলাম আছে এই জন্য বাইবেলের যে মূল ভাষা কুই ভাষা বলেন তো ভাই যান কি ভাষা হিব্রু আমি হিব্রু শেষ হয় জানতাম না যখন ডিবেট হবে তখন আল্লাহ নবীর যে ভবিষ্যৎবাণী হিব্রু বাইবেল আছে ইংলিশ বাইবেল খুঁজতে আপনি শেখও পাবেন না কেন ইংলিশের ট্রান্সলেশন করে ফেলেছে আমি ওই শেখার জন্য ডিবেটের জন্য আমি হিব্রু ভাষা প্রায় আড়াই থেকে তিন মাস ধরে আমি চর্চা করে চর্চা করে অন্তত রিডিং করে শিখেছিলাম যে হিব্রু ভবিষ্যৎ ভবিষ্যৎবাণী আমি হিব্রু বাইবেল থেকে বের করে দেখাতে পারি শেষে উনচল্লিশ হাজার টাকা খরচ করে লন্ডন থেকে হিব্রু মূল টেক্সট হিব্রু বাইবেল থেকে কিনে এনেছিলাম একটা বই থার্টি নাইন থাউজেন্ড

দীর্ঘ তিন ঘন্টার আলোচনা খ্রিস্টানদের গির্জাতে গিয়ে ওটা তাদের গির্জাতে এটা যেমন হিন্দুদের মন্দিরে আর এটা ডাইরেক্ট তাদের গির্জার মধ্যে তিন ঘন্টা আলোচনা ডিবেট করে প্রমাণ করা হয়েছে যে বাইবেলের মধ্যে মহাশাসের ভবিষ্যৎবাণী আছে করে খ্রিস্টান যদি জান্নার যেতে চায় ইহুদি যদি জান্নার যেতে চায় একজন ব্যক্তি তার নাম মোহাম্মদ সাল্লু সাল্লাম মুসলমান আমরা গুরুত্বে বুঝতে পারলাম না আমরা পীরকে ধরে বসে আছি মাঝাবের ইমাম হানাফি সাফি মালিকি হাম্বেলি তাকে ধরে বসে আছি একে ধরে ওকে ধরে বসে আছি মূল ব্যক্তিকে আমরা ছেড়ে দিয়েছি আল্লাহ সুবান তালা তুমি বোঝা তৌফিক দান সকলে পড়ি আমিন আমিন আল্লাহ যে কথা বললাম এটা মুসলিমদের কল্যাণের চাইতে এই বার্তাগুলো এই কথাগুলো অমুসলিমদেরকে তাদের হৃদয়ে ইমানের নূর দান তুমি করো সকলে পড়ি আমিন